গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি। এখন বাজতে চললো প্রায় 8টা। তো আমি রেডি হচ্ছি। এবার ভাবছো তো কোথায় যাচ্ছি? হ্যাঁ, পুরো ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবে, টাইটেল বা থাম্বনেল দেখে তো চলেই এসেছো। তো আমি এখন যাব হচ্ছে ডক্টরের কাছে। তো এখানে আমি রেডি হচ্ছি, আর কোন ডক্টরের কাছে যাব আশা করি তোমরা বুঝতেই পারছো। তো ভীষণ পরিমাণে ঠান্ডা, আর আমি এখানে একটা সোয়েটার কুর্তি পরে নিয়েছি। তো আমি রেডি হচ্ছি, আর এখানে মাম্পু সোনা ভিডিওটা একটু করে দিচ্ছে, বলছে মা তুমি তো ভিডিও অনেক দিন ধরে করছো না, তো চলো আমি তোমাকে একটু ভিডিও শ্যুট করে দিই। আর এখন তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, তো তোমাদের দাদাভাই আসলে একসাথেই বেরোবো। তো কি বলবো বলো তো, এত ঠান্ডা বাইরে বেরোতেও ভীষণ পরিমাণে ভয় লাগছিল।
হে গাইস, এখন বাজে রাত 8টা, আর আমি এখন রেডি হয়ে গেছি। আর দেখো আমার ফাইনাল লুক, একদম দেখতেই পাচ্ছ। তো এটা পরে নিয়েছি। আর তোমরা তো জানো এটা আমাকে কে দিয়েছিল, ইউটিউব থেকে গিফট পেয়েছিলাম এই কুর্তি, সোয়েটার কুর্তিটা। তো এটা ভীষণই ভালো, এটা কাকু গিফট দিয়েছিল, তোমরা অনেকেই জানো, যারা আমার আগের ব্লগ দেখতে তারা তোমরা জানো। তো আজকে আমি কোথায় যাচ্ছি টাইটেল থাম্বনেল দেখে বোঝা গেছে, তারপরেও তোমাদের বলে দিই, হ্যাঁ আজকে আমি যাচ্ছি ফাইনালি গাইনোকোলজিস্ট ডক্টরের কাছে। তো আজকে মানে প্রাইভেট দেখাবো, সেই জন্য যাচ্ছি, কারণ যেহেতু আমার 3 মাস কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য এবার একটুখানি ডক্টর দেখাবো, কারণ আলট্রাসাউন্ডের ব্যাপার আছে, অনেক কিছু শরীরে অনেক রকম প্রবলেম হয়, সেগুলোর জন্য। তো চলো আজকে, আর আমি এখনও তোমাদের দাদাভাই চলে আসবে, তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, আমি একটা স্টোল নিয়ে নেবো এরকম, দেখো তোমরা এই রেড কালারের, এটা তো নিয়েই নেবো কারণ ভীষণ ঠান্ডা। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে, যদি ওখানে গিয়ে কিছুটা শেয়ার করতে পারি তাহলে তো দেখতেই পাবে তোমরা। আর হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করছে দিদিভাই কেমন আছো, আগের তুলনায় অনেকটা বেটার আছি। আগে একদমই কিছু খেতে পারতাম না, সারাদিন শুয়ে থাকতাম, এখন তার তুলনায় কিছুটা বেটার আছি। তো এখন খাওয়া দাওয়াটা করতে পারি। হ্যাঁ, খারাপ তো অবভিয়াসলি শরীর লাগে আর লাগবে, এটা তো কমন ব্যাপার, এটা তো হয়েই থাকে এই টাইমে। তো তার জন্য ডক্টরের কাছে যাচ্ছি, ডক্টর মেডিসিন দিলে অবশ্যই আমি পুরোপুরি ঠিক হয়ে যাবো।
Good morning everyone. তো এটা হচ্ছে ডক্টর দেখিয়ে আসার পরের দিন, কারণ ডক্টর দেখিয়ে আসার পরে আমি আর ভিডিও করতে পারিনি। তো কেন ভিডিও করতে পারিনি, কী কারণ, সেটা তোমরা ভিডিও লাস্ট অবধি দেখো, তাহলে বুঝতে পারবে যে ডক্টর দেখাতে যাওয়া পর্যন্ত হচ্ছিল, কিন্তু তারপরে কেন ভিডিও করতে পারিনি, তাহলে কি আমি ডক্টর দেখাতে পারিনি বা তাহলে কি কোনো প্রবলেম হয়েছে, সবটাই তোমাদেরকে বলবো। তো এখানে দেখো ঘুম থেকে উঠেই আজকে আগে খাবারের জোগাড় করছে, আর বিশেষ করে তোমরা দেখে বুঝতেই পারছো এখানে পিঠের জোগাড় চলছে। প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো।
আজকে হবে পিঠে। আর কি বলতো, এখানে গোলাটা রেডি হয়েছে, এখানে সিদ্ধ চালের গোলা রেডি করা হয়েছে। এখানে হবে কি কি পিঠে হবে একবার দেখে নেবে, বেশি না একরকমই হবে। তো এটা করবে হচ্ছে মা, আমি শুধু গোলাটা রেডি করে দিচ্ছি। মা এবার দেখো, এগুলো তো আর গ্যাসে হয় না, না এগুলো করতে গেলে সামনে এগুলো করতে গেলে কি বলতো কাঠের উনুনে ভালো হয়। তো আমাদের ছাদের উপরে কিছু কাঠ রয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর ওদিকে মামপুষণা করছে ওর বউয়ের জন্য বেগুন ভাজা, দেখো দেখো লাল লাল বেগুন ভাজা। এখন খাবে ভাত, আমরা খাবো চিড়ে ভাজা।
এই যে আমাদের চা চিড়ে ভাজা, আমি খাওয়া শুরু করে দিচ্ছি, খুব জোরে খিদে পেয়েছিল।
এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা, রান্নাঘরের অবস্থাটা তোমাদের একবার দেখাই, মানে চারিদিকটা ছড়ানো ছিটানো দেখলেই বুঝতে পারবে। বাবু দেখা একবার চারিদিকটা, দেখো চারিদিকে এখন অব্দি পুরো ছড়ানো ছিটানো, এত ঠান্ডা কোনো কাজ হচ্ছে না।
হুম, তাড়াতাড়ি করে করে দিচ্ছি বেশ। আচ্ছা আমি ওটা নামিয়ে নিই এক পার্ট।
খাওয়ার সকালের খাওয়ার পাটটা চুকিয়ে দিয়ে তারপরে সব ধীরে সুস্থে কাজ করবো।
হ্যাঁ,
আর হ্যাঁ, অবশ্যই আজকে তোমাদের সাথে শেয়ার করবো কালকে ডক্টর আমাকে কি বললো কি না বললো, কি কি মেডিসিন দিলো, সবটাই শেয়ার করবো। তো একটু ধৈর্য ধরো।
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে দেখো মা পিঠে ভাজতে শুরু করে দিয়েছে। এবার পিঠে ভাজার আসল ঘটনাটা বলি। আমার না কিছুদিন যাবৎ খুব পিঠে খেতে ইচ্ছে করছিল, তবে চিতই পিঠে খেজুরের ঝোলা গুড় দিয়ে, অন্য কোনো পিঠে না। তো পাটিসাপটাটাও ভালো লাগে, বাট চিতই পিঠেটা খেতে খুব ইচ্ছে করছিলো। তখন মাকে বলার পরে মা বললো ঠিক আছে তুই এই অবস্থার মানুষ, দাঁড়া করে দেবো। আর যেহেতু সোমবার মকর সংক্রান্তি আছে, এক কাজে দু কাজ হয়ে যাচ্ছে, আজকের দিনে ভেজে নিচ্ছে, ব্যাস নিয়মটাও রক্ষা হলো আর এদিকে খাওয়া হলো। আর আমি এ দেখো ছাদে বসে বসে কিন্তু রোদ পোয়াচ্ছি, যার জন্য আমি কিন্তু সোয়েটার খুলে ফেলেছি। আর এখানে মামপুসোনা কাগজ দিয়ে কিছু নেল করেছে, দেখতেই পাচ্ছ, তো ওগুলো দেখাচ্ছিল তোমাদেরকে ভালো করে করে। আর এখানে বসে বসে আমি আর মা গল্প করছিলাম।
দেখো ভাত বসিয়ে দিয়েছি আর ডিম সিদ্ধ একসাথে বসিয়ে দিয়েছি, এ দেখো দেখতেই পাচ্ছ। তো ভাতের সাথে একবারে হয়ে যাবে। আর এদিকে হচ্ছে লাল শাক ভাজা হচ্ছে। লাল শাকের মধ্যে কিছুটা বেতো শাকও রয়েছে, তাই একটু সবুজ সবুজ দেখতে লাগছে, কারণ অল্প একটু বেতো শাক ছিল সেটাও আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি। তো লাল শাকটা ভাজা ভাজা করে নেবো, এটা ঝোল এখনও অনেকটা জল শুকোবে। আর এদিকে দেখো অনেক বাসন মেজে নিয়েছি যেগুলো ছিল বেসিন ভর্তি। তো এবারে একটু ডিমের ঝোল করবো, তার জন্য সব কেটে। হ্যাঁ, কালকে ডক্টর দেখিয়ে এসেছি, তো ওষুধ খাচ্ছি, আর কালকে রাতে খেয়েছি, আজকে সকালেও খেয়েছি, বাট শরীরটা অনেক।
সকালবেলা যখন মা পিঠে ভাজছিল আমাকে তখন গরম গরম চারটে পিঠে দিয়েছিল, বললো তুই আগে খা, তোর খাবারের জন্য এত ছটপট করছিস, খা। তো সকালবেলা ওই চারটেই খেয়েছিলাম, আর খাইনি, শুধু শুধু খেয়েছিলাম। তারপর দুপুরবেলা তোমাদের দাদাভাই এই যে খেজুরের ঝোলা গুড়টা নিয়ে এসছে, আর এটা নিয়ে আসার পরে সন্ধ্যাবেলা মা বললো এখন পিঠেটা খেয়ে নে, পেট ভরে তৃপ্তি করে খেয়ে নে। তো তার জন্য মা এখন থালায় সাজিয়ে দিয়ে গেল, আর আমি এখানে বসে বসে পিঠে খাচ্ছি ব্ল্যাঙ্কেটের তলায় বসে, আমি আর মামপোষণা দুজনেই। ঘুম থেকে উঠে একটু উষ্ণ গরম জল খেয়ে নিয়েছি। তো পিঠেটা খেয়ে মানে কি বলবো, এত টেস্ট পেয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর অনেকেই তোমরা জানো যে ঝোলা গুড় দিয়ে খেয়েছি দই পিঠা খুব ভালো লাগে, আর আমার এই শুকনো পিঠেটাই খেতে ইচ্ছে করছিলো, দুধ দিয়ে জাল দিয়ে খাবো না, কারণ অম্বল হয়ে যাবে এই টাইমে, এমনি অম্বলটা একটু বেশি হচ্ছে, গ্যাস অম্বলটা, পাশাপাশি আরও আর ওইসব ভালো লাগে, আমার শুকনোটাই মানে বেশ ভালো লাগছিলো, ভীষণ তৃপ্তি করে খাচ্ছিলাম, বিশ্বাস করবে না এতটা তৃপ্তি করে আমি অনেক দিন পর কিছু খাচ্ছি। তো যাই হোক
গাইজ, সারাদিনের টুকটাক কাজকর্ম করলাম, যেটুকু করলাম মোটামুটিটা শেয়ার করলাম, বাকি দুপুরবেলা ঘুমিয়েই কাটালাম। আর এখন বাজে সন্ধ্যে 7টা, প্রায় বাজতে চলেছে 7টা, হ্যাঁ 7টাই বাজে। তো আজকে ভিডিওর মেন যে টাইটেল বা থাম্বনেল, যে ডক্টর কি বললো, আমি কোন ডক্টরকে দেখালাম, এই যে প্রেসক্রিপশন দুটো, এ দুটো ও যখন হেলথ সেন্টারে দেখিয়েছিলাম সেখানকার, আমি কিন্তু এই দুটোও নিয়ে গেছিলাম। আর এইটা হচ্ছে আমার যে প্রাইভেট ডক্টরকে আমি দেখাচ্ছি, ডক্টর রামকৃষ্ণ আচার্য ওনার। তো এখানে তিনটে প্রেসক্রিপশন রয়েছে টোটাল, 1, আর এই যে আগের দুটো প্রেসক্রিপশন, তিনটে না মানে প্রেসক্রিপশন দুটো আর একটা হচ্ছে টেস্টের রিপোর্ট। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি টোটালটাই কিন্তু আমাকে পিন আপ করে দিয়েছে, কারণ দেখতে পাচ্ছ না তোমরা, জানি বুঝতে প্রবলেম হচ্ছে। যাই হোক, তো কালকে ডক্টরের কাছে গেছিলাম, ওখানে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তার কারণ হচ্ছে ওখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল এবং আমি ফার্স্টেই ছিলাম, তারপরেও একটা কেমন আনকমফর্টেবল ফিল হচ্ছিলো যে ওখানে ভিডিও করবো কিনা। আর ডক্টরের সাথে আধা ঘন্টার ওপর আমি বসে বসে অনেক রকম, আমি তোমাদের দাদাভাই বসে বসে ডিসকাস করেছি। তো ডাক্তার তো রীতিমতো প্রায় বকাবকি করলো। এবার কেন বকাবকি করলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর মেডিসিন দিয়েছে, মেডিসিন খুব কম দিয়েছে, বেশি দেয়নি। 3 রকম মেডিসিন, 4 রকম দিয়েছে, বাট 3 রকমের নেওয়া হয়েছে আর একরকম পাওয়া যায়নি। সবগুলো খাওয়ার আগে, জানো তো, খাওয়ার আগে, মানে রাতে রাতে যেটা দিয়েছে সেটাও খাওয়ার আগে, সকালে যেটা দিয়েছে সেটা, এটা তো চুষে খাওয়ার, এটা বেশ দারুণ, ছোট্ট ছোটো ট্যাবলেটগুলো, বাট দারুণ, খুব কার্যকরী ওষুধে বেশ ভালো কাজ হচ্ছে। এটাও ছোট্ট, ঠিক আছে। যাই হোক, মেডিসিন দেখালাম, এই ব্যাপারটা মিটে গেল। এবারে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে ডক্টর ভীষণ রেগে গেলেন আমার মানে শরীরের কন্ডিশন দেখে বা আমার পরিস্থিতি জেনে, ঠিক আছে। ওনার বক্তব্য হলো, যেহেতু আমরা 12 বছর মানে এক যুগ পর আমরা বেবি প্ল্যানিং করছি, সেহেতু উনি ভীষণ রাগারাগি করলো, বললো তুমি একদমই তেমন কোনো কাজ করতে পারবে না, ভীষণ পরিমাণে রেস্টে থাকতে হবে, ভীষণ টেক কেয়ার করতে হবে তোমার। তো এতটা ডিস্টেন্সে বেবি নেওয়া ঠিক হয়নি, মিনিমাম 8 বছরের মধ্যে, মানে ফার্স্ট বেবি থেকে সেকেন্ড বেবি নিতে গেলে 8 বছর। এটা আমি তোমাদের সাথে এই কারণে শেয়ার করছি, যারা ভাবছো যে একটু লেট করে নেব, একটু দেরি করে নেব, তাদের জন্য বিশেষ করে। আর সবথেকে বড় কথা, ফার্স্ট বেবি নেওয়ার পর অনেকেই আমরা ভাবি কি একটা কি মানুষ করবো ভালোভাবে, যেটা আমি ভেবেছিলাম, আমার ক্ষেত্রে এটা হয়েছিল। আমি এটাই ভেবেছিলাম যে ঠিক আছে চলো ভালো করে মানুষ করি মাম্পু সোনাকে, আর কোনো চান্স নেব না। কিন্তু কী হয় বলো তো, মানুষের না পরিস্থিতি মানুষকে অনেক কিছু বাধ্য করে। আমরা ভেবেছিলাম নেবো না, আমরা একটা সন্তান তাকেই ভালোভাবে মানুষ করবো, এইসব ভাবনা চিন্তা করার পর এন্ড অফ the day যেটা হয়েছে সেটা হলো যে এতে করে আমারই রিস্ক। মানে বলছে যে আপনি যখন ফার্স্ট কনসেপ্ট করেছিলেন, যখন ফার্স্ট প্রেগনেন্সি ছিল আপনার, তখন আপনি যতটা টেক কেয়ারে ছিলেন, এক্ষেত্রে আপনাকে সেম ততটাই টেক কেয়ার করতে হবে, কারণ যেহেতু আপনি এক যুগ পার করে ফেলেছেন, এটা এক যুগের ব্যাপার। আর যেটা সবাইকেই বলে, রিচ খাবার একদমই খাবেন না, কোনো অনুষ্ঠান বাড়ি খাবেন না, বাইরের খাবার একদমই অ্যালাউ নেই, টোটালি বন্ধ। আর যেহেতু আর একটা ব্যাপার হচ্ছে, আমার হচ্ছে থাইরয়েড আছে, ঠিক আছে, সেক্ষেত্রে আমার মানে শরীরের কন্ডিশনটা একটু অন্য, একটু ক্রিটিক্যাল। তো সেই জন্য উনি বললেন যে দেখো আমি যেভাবে বলবো তুমি সেভাবে করো। আর হ্যাঁ, আরেকটাও কথা বললো, আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি, যেহেতু আমার ফার্স্ট বেবি ছিল, নর্মাল ডেলিভারি ছিল, সেক্ষেত্রে যে সেকেন্ড প্রেগনেন্সি তো আমার নর্মাল ডেলিভারি হবে এর কিন্তু কোনো মানে গ্যারান্টি নেই, এটাও বলে দিলেন। বললো এর কোনো গ্যারান্টি নেই, এটা হতে পারে তোমার সি সেকশনও হতে পারে, হতে পারে নর্মাল ডেলিভারি হতে পারে, সেটা পরিস্থিতির উপর ডিপেন্ড করে আমরা সেটা নিয়ে এগোবো তখন। এখন যেভাবে চলছে, এখন মেডিসিন কন্টিনিউ করো, একদিনও থাইরয়েডের ওষুধ বন্ধ করা যাবে না। অনেকগুলো টেস্ট করতে দিল, সেগুলো করতে হবে, সেগুলো আবার 2 সপ্তাহ পর যেতে বললেন, তখন করে নিয়ে যাওয়া হবে।
তো যাই হোক, এইভাবেই চলছে। এভাবে বকাঝকা করলে তো সবাইকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ আমার মতো ভুল কেউ করো না, এত লেটে কেউ প্রেগনেন্সি নিও না। তাতে করে নিজে দেখো আমি হাঁপিয়ে যাচ্ছি, আমি এমন একটা এখন প্রবলেম হয় কথা বলতে বলতে আমি হাঁপিয়ে যাই। আর আমাকে আলুটা টোটালি বন্ধ করে দিতে বললো, আলু আমি এমনিও খেতে পারি না, আলু বললো একদমই খাবেন না, তবে ভীষণ সাবধানে থাকতে বললো, এই হলো ব্যাপার। তো যাই হোক, বুঝতেই পারলে ডক্টর কি বললো কি না বললো, ভিডিওটা আর বড় করবো না। আর হঠাৎ করে না খুব মানে একটুতেই আমার ঠান্ডা লেগে যাচ্ছে। এবার বলতে পারো যে আমি সোয়েটার পরি না কেন, আমি আছি হচ্ছে ব্ল্যাঙ্কেটের তলায়। আমি সেই যে দুপুরবেলা মানে এবার এটাও বললো যে দিনে অন্তত 2 ঘন্টা আর রাতে 8 ঘন্টা, টোটাল 10 ঘন্টা আমাকে বিশ্রাম নিতেই হবে। বেশি নেওয়া হয়ে যাচ্ছে, কারণ তোমরা জানো ভালো করে তোমাদের দাদাভাই ভীষণ কেয়ারফুল একজন মানুষ, সে প্রচুর কেয়ার করে। আর যে কারণে কিন্তু আমার কাজকর্ম যেটুকু না করলে নয় সেটুকু, তারপর পাশাপাশি আমার শাশুড়ি মা রয়েছে। সো শাশুড়ি মা তো ভীষণ পরিমাণে খেয়াল রাখছে। তোমাদের দাদাভাই তো সারাদিন সময় একদম পাচ্ছে না, যেটুকু টাইম পাচ্ছে ও চেষ্টা করছে। আর আমি অতটা ভাবি না, কারণ আমাকে সবাই খুব ভালোবাসে, সবাই আমাকে সেভাবেই রেখেছে। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়, আর কেউ খারাপভাবে নিও না। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই। আর হ্যাঁ, ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও, যাতে অনেক মানুষের অনেক কাজে লাগে।